মাহবুব রহমান স্যারকে স্মরণ করতেছি, D G M sir, S M spinning, আমার দীক্ষাগুরু। ঠিক আছে। আচ্ছা, কম্বার প্রডাকশন না, ফার্স্ট হচ্ছে কম্বারে টপ কম যে স্পিডে যায় ওটা ওটা নিপস পার মিনিট আর কি, টপ কমের স্পিডের মুভমেন্ট আর কি। হ্যাঁ, টপ কম এটা নিপস পার মিনিট গুণন ফিড নিপস, ল্যাপের থেকে কত ফিড হচ্ছে, সময় ষাট মিনিট চব্বিশ ঘন্টা, হেড মানে কয়টা হেড আছে ওখানে, ল্যাপ কয়টা যায়, এই ল্যাপের ওয়েট এটা হবে গ্রাম পার মিটারে, ল্যাপের ওয়েটটা হবে গ্রাম পার মিটারে, নয়েল পার্সেন্ট ডিভাইড বাই এক হাজার, এক হাজার ইন্টু এক হাজার, হ্যাঁ পয়েন্ট, এটা হচ্ছে টেনশন আর কি, এটা টেনশন ধরতে হয়। আর ইফিসিয়েন্সি, এখন এই নয়েল পার্সেন্টটা যেটা, এই নয়েলটা এইভাবে বের করতে হবে, নয়েল যদি আমাদের ষোলো পার্সেন্ট হয় তাহলে একশো মাইনাস ষোলো ভাগ একশো, তাহলে পয়েন্ট এইট ফোর, এটা হচ্ছে আমাদের নয়েল, এখানে এটা ধরতে হবে। আচ্ছা, তাহলে সাড়ে চারশো nips per minute, feed four point seven, ষাট মিনিট চব্বিশ ঘন্টা, হেড হচ্ছে আটটা, ল্যাপের ওয়েট পঁচাত্তর গ্রাম পার মিটারে ল্যাপের ওয়েট ইন্টু নয়েল যেটা পয়েন্ট এইট ফোর বের করলাম, ইফিসিয়েন্সি ধরে নিলাম এইটটি, এটা এটা কর্মদক্ষতা আর কি, এটাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়, এটা ইটা, হুম, এটা সংকেত কর্মদক্ষতার ইফিসিয়েন্সি। আচ্ছা, এরপরে এক হাজার দিয়ে ভাগ এবং আবার এক হাজার দিয়ে ভাগ, কিন্তু এটা tension one point zero one, এটা হচ্ছে টেনশন। তো এই মিলে সব মিলে গুণ করলে যেটা হয়, গুণ ভাগ করে বারোশো পনেরো কেজি পার ডে একটা কম্বার প্রডাকশন হবে যদি নিপস পার মিনিট এই প্যারামিটারগুলো হয়। চারশো, সাড়ে চারশো, এটা বাড়ানো কমানো যায়, পাঁচশো করা যায়, সাড়ে পাঁচশো, এটা এটার উপর প্রোডাকশনের উপর ডিপেন্ড করবে। প্রোডাকশন বাড়াতে গেলে নিপস পার মিনিট বাড়াতে হবে, হ্যাঁ, ফিড নিপস বাড়ালেও প্রোডাকশন বাড়বে, নাম্বার অফ হেড, এই যে ল্যাপের ওয়েট, এইভাবে হ্যাঁ টেনশন ধরা হয়। তো ঠিক আছে, ধন্যবাদ।